আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 9 আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এসেছি। তো আপনারা কিন্তু প্রথম পাতা দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ, নৌ পরিবহন অধিদপ্তর, বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের বড় বড় সরকারি যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া আছে। তো টোটাল আমি 4টা পেজ নিয়ে আলোচনা করব। পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি আছে আপনারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটিতে পেয়ে যাবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি এক এক করে টোটাল 4টা পেজে নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে 4টা পেজে আছে। তো মূল ভিডিও আলোচনা করার পূর্বে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সো এখানে কিন্তু আমি নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করি। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক এই 9 আগস্ট 2024 শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে A to Z। বন্ধুরা, এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ 196 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে, আমি আবার বলে দিচ্ছি বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো এটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে আমি আলাদা করে একটা ভিডিও তৈরি করেছিলাম, এই দেখেন এই সেই ভিডিও। সো এই ভিডিওটাতে মূলত 7 দিন আগে প্রকাশিত হয়েছে। সো এখানেও বিস্তারিত আকারে কিন্তু আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখলেও এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে A to Z জানতে পারবেন। এর আবেদন কিন্তু অলরেডি শুরু হয়েছে, আবেদন বর্তমানে চলমান আছে। এর পরের যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতেই পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তরে 16 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু দেখেন প্রত্যেকটা পদের বিবরণ সহ A to Z দেওয়া আছে। ভিডিওটা আপনি যদি একটু স্টপ করেন তাহলে কিন্তু এখানে প্রত্যেকটা পদের সম্বন্ধে আপনারা জানতে পারবেন, কত টাকা বেতন দেওয়া হবে, তো সব কিছু জানতে পারবেন, ঠিক আছে? আর এখানে বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এই যতগুলো সার্কুলার আছে এগুলো কিন্তু বর্তমানে যে কোটা আন্দোলনের কারণে যে 7% কোটা করা হয়েছে সবগুলো কিন্তু সেভাবেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এরপর বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে 193 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হিসাব কর্মকর্তা নেওয়া হবে, সহকারী প্রোগ্রামার নেওয়া হবে, সহকারী ব্যবস্থাপক নেওয়া হবে, আর সহকারী রসায়নবিদ নেওয়া হবে, সহকারী প্রকৌশলী কেমিক্যাল নেওয়া হবে। তো আরও কিছু কিন্তু পদ দেওয়া আছে, বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বেতন কত দেওয়া হবে, কী কী আবেদন করতে প্রয়োজন পড়বে সব কিছু দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বলাখাল মকবুল আহমেদ ডিগ্রি কলেজে কিন্তু 7 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অধ্যক্ষ নেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে, অফিস সহায়ক নেওয়া হবে, এখানে 5 জন, ঠিক আছে? তো দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু আপনারা পেয়ে যাবেন। এরপর জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরে কিন্তু 31 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ক্রেডিট চেকিং কাম সাহারাত সহকারী নেওয়া হবে 5 জন, নাজির কাম ক্যাশিয়ার নেওয়া হবে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যক্ষরী নেওয়া হবে 16 জন, সার্টিফিকেট পেশকার নেওয়া হবে 3 জন, সার্টিফিকেট সহকারী নেওয়া হবে 4 জন। এগুলোতে আপনারা মূলত অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আবেদনের যাবতীয় তথ্যগুলো আপনারা বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। সো এরপর দেখতে পাচ্ছেন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আইনি পরামর্শক নেওয়া হবে 3 জন। সো এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে, মানে এটা হলো মেট্রো রেল আর কি, তো মেট্রো রেলে কিন্তু 202টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টিকিট মেশিন অপারেটর নেওয়া হবে 139 জন। এইচএসসি পাস বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলে আবেদন করা যাবে। কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট গ্রেড 16 নেওয়া হবে 63 জন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে, আমি আবার বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তৃতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন Sheikh Russel cantonment public school and কলেজে 15 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সহ সবকিছু দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পেশ ইমাম নেওয়া হবে, মুয়াজ্জিন এবং খাদিম নেওয়া হবে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর মাসারি উচ্চ বিদ্যালয়ে এখানে 4 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী প্রধান শিক্ষক নেওয়া হবে একজন, অফিস সহায়ক নেওয়া হবে একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, আয়া নেওয়া হবে একজন। এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে, এটা দেখে নেবেন। গোরাল আদর্শ উচ্চ বিদ্যালয়ে 4 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, নিরাপত্তা কর্মী ও নৈশ প্রহরী নেওয়া হবে 2 জন। এরপর ঢালারপাড় উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার ল্যাব অপারেটর নেওয়া হবে, এখানে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে, নৈশ প্রহরী নেওয়া হবে, অফিস সহায়ক নেওয়া হবে, ঠিক আছে, আয়া নেওয়া হবে একজন। তো এরপর বাংলাদেশ চায়না রিনিউয়েবল এনার্জি কোম্পানিতে 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন, বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পাতার মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সরাসরি চলে যাব চতুর্থ পৃষ্ঠায়, কারণ চতুর্থ পৃষ্ঠায় মূলত মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া থাকে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কমান্ড্যান্টে 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে নেওয়া হবে একজন। এখানে কিন্তু আবেদনের প্রসেসটা দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন নালিতাবাড়ি পৌরসভা কার্যালয়ে 9 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রধান সহকারী নেওয়া হবে, সহকারী কর আদায়কারী নেওয়া হবে, নিম্নমান সহকারী বনাম মুদ্রাক্ষরী নেওয়া হবে, আদায়কারী নেওয়া হবে, টিকাদানকারী নেওয়া হবে মহিলা, পাম্প চালক নেওয়া হবে, পাম্প চালক গ্রেড 2 নেওয়া হবে, অফিস সহায়ক নেওয়া হবে, অফিস সহায়ক নেওয়া হবে। এখানে ভাগ ভাগ করে দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়ে 5 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে, অফিস সহায়ক নেওয়া হবে। এগুলো আপনি এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। ফরিদপুর পৌরসভায় 12 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রত্যেকটা পদের বিবরণ সহ বিস্তারিত দেওয়া আছে। আপনারা ভিডিওটা যদি একটু স্টপ করেন তাহলে কিন্তু দেখবেন যে স্পষ্টভাবে সবকিছু দেখা যাচ্ছে। সো সেভাবে দেখে আপনারা আবেদনটি করতে পারেন। এরপর চেরিয়ানা উচ্চ বিদ্যালয় ও কলেজে 5 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রধান শিক্ষক নেওয়া হবে, ল্যাব কম্পিউটার অপারেটর নেওয়া হবে, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী এবং আয়া নেওয়া হবে। এরপর বিন্নাকুড়ি উচ্চ বিদ্যালয়ে 3 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে A to Z দেওয়া আছে। বান্নাল লক্ষ হাজি উচ্চ বিদ্যালয়ে 5 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আশিরপাড় উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। TMSS নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। আর চতুর্থ পৃষ্ঠায় কিন্তু ডান দিকের কলামে দেখবেন অনেকগুলো বেসরকারি চাকরি আছে, ঠিক আছে। এই বেসরকারি চাকরিগুলো কিন্তু অনেক ভালো একটা বেতন দেয়। আপনারা যাদের সরকারি চাকরি আবেদন করতে অনাগ্রহ আছে তারা অবশ্যই বেসরকারি চাকরিগুলোতে আবেদন করতে পারেন। ভিডিওটা আপনারা একটু স্টপ করে দেখতে পারবেন। আর একটু চেষ্টা করে দেখব যে এই পত্রিকাটা আমাদের ওয়েবসাইটে দেওয়া যায় কিনা। তো ওয়েবসাইটে দিয়ে দিই, সেখান থেকে আপনারা এর PDF ফাইলটা আশা করি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল 9 আগস্ট 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরই যদি কারো কোনো প্রশ্ন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।